ইচ্ছাকৃত loan এটা হলো চৌর্য বৃত্তি। এটাকে মানে NPL এর মধ্যে দুইটা ভাগ এইভাবে দেখাও বোধহয় ঠিক হবে না। একটা হলো NPL আর একটা হলো চুরি। আমার মনে হয় এবং এটা ক্রাইম, যেটা প্রফেসর ওসমান বলেছেন, এটা একটা ক্রাইম এবং এটাকে ক্রাইম হিসাবেই কিন্তু আমাদেরকে দেখতে হবে। এবং আমাদেরকে তাদের অবশ্যই তাদের অনেক কিছু করার ইচ্ছা ছিল, শক্তি ছিল, সামর্থ্য ছিল, কিন্তু সেটা করতে দেওয়া হয় নাই। মিনিস্ট্রি অফ ফিনান্স এবং রাজনৈতিক একটা ইচ্ছার সম্প্রসারণ হিসাবে সেন্ট্রাল ব্যাংককে দেখা হয়েছে এবং যার ফলেই কিন্তু এই সতেরো বিলিয়ন ডলার গেছে। এবং আমরা শ্বেতপত্রে দেখেছি যে প্রতি বছর বিভিন্ন সূত্র থেকে banking, বিভিন্ন ধরনের দুর্নীতি, শেয়ার মার্কেট, পদায়ন, নবায়ন সবকিছুর মাধ্যমে গড়ে প্রায় ষোলো বিলিয়ন ডলার ডলার দেশের থেকে কিন্তু নিয়ে গেছে। সো আমরা যখন আজকে একবিংশ শতাব্দীর বাংলাদেশের কথা চিন্তা করব, পাঁচই আগস্টের এই প্রেক্ষাপটকে আমাদের বিবেচনায় রাখবো, তখন কিন্তু আমাদেরকে একটু নতুনভাবে চিন্তা করতে হবে যে আমরা কোন ধরনের বাংলাদেশ তাহলে চাচ্ছি এবং সেখানে banking খাতের ভূমিকাটা কি হবে। এবং আমরা দেখেছি এই যে বৈষম্য না, আমাদের উপরের শতকরা পাঁচ পার্সেন্ট এবং সবচেয়ে কম আয়ের পাঁচ পার্সেন্টের যে আয়ের যে পার্থক্য, সেটা দুই হাজার দশ সালে ছিল হলো একত্রিশ গুণ, সেটা দুই হাজার বাইশে এসে হয়েছে একাশি গুণ। এই বৈষম্যগুলি কোথা থেকে সৃষ্টি হয়? এই বৈষম্যগুলি কিন্তু সৃষ্টি হয় হলো এই banking খাত থেকে। এই যে এইখানে ডক্টর আহসান হাবিব সঠিকভাবে বলেছেন যে ইচ্ছাকৃত এবং অনিচ্ছাকৃত loan, এটাকে পার্থক্য করা। ইচ্ছাকৃত loan এটা হলো চৌর্য বৃত্তি, এটাকে মানে NPL এর মধ্যে দুইটা ভাগ এইভাবে দেখাও বোধহয় ঠিক হবে না। একটা হলো NPL আর একটা হলো চুরি। আমার মনে হয় এবং এটা ক্রাইম, যেটা প্রফেসর ওসমান বলেছেন, এটা একটা ক্রাইম এবং এটাকে ক্রাইম হিসাবেই কিন্তু আমাদেরকে দেখতে হবে এবং আমাদেরকে এমন ব্যবস্থা করতে হবে যাতে আগামীতে এটা করার সাহস কারোর না হয়। এবং সেখানেই কিন্তু আমাদের এই নতুনভাবে যে চিন্তা ভাবনা করার, এই banking খাতের বিভিন্ন সমস্যা নিয়ে এখানে আমাদের বিভিন্ন ব্যাংকাররা আছেন, মনিম ভাই আছেন, অনেক আমরা লেখালেখি করেছি, banking কমিশন করার কথা বলেছি। বাংলাদেশে এর আগে অনেক এফআরএস এবং এফআরএসপি এবং অন্যান্য অনেক কিন্তু চেষ্টা যে হয় নাই তা কিন্তু না, কিন্তু আমরা যখনই বলার চেষ্টা করেছি যে ভালো অর্থনীতি ভালো রাজনীতিও, কিন্তু ভালো রাজনীতি করার সদিচ্ছা যখন না থাকে তখন কিন্তু তাকে বড় মূল্য দিতে হয়, এবং সেটাই হলো পাঁচই আগস্ট। সুতরাং আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের এই শিক্ষাটাই নিতে হবে যে আমাদের সুশাসনের কথা বলা হয়েছে, ইনক্লুসিভ ফিনান্সের কথা বলা হয়েছে, ইনক্লুসিভ বাংলাদেশের কথা আমাদের চিন্তা করতে হবে, এবং সেখানেই banking সেক্টরের কি ভূমিকা হবে, আমাদের BIBM এর কি ভূমিকা হবে, সেভাবে আমাদেরকে দেখতে হবে। এখানে রুরাল banking এর কথা বলা হয়েছে। বাংলাদেশে গত অনেক সময় আমরা দেখছি রুরাল আরবান রিসোর্স ট্রান্সফার। এই রুরাল আরবান রিসোর্স ট্রান্সফারের একটা বড় কিন্তু ক্ষেত্র হলো যে ইনক্লুসিভ ফিনান্সিং হয়নি। আমরা বাংলাদেশের এগ্রিকালচার নিয়ে তো আমাদের গর্ব করার অনেক কিছুই আছে, শুধু একটা কথা চিন্তা করেন তো, বিয়াল্লিশ পার্সেন্ট পপুলেশন ওয়ার্কিং ফোর্স, বারো পার্সেন্ট জিডিপি প্রস্তুত করে, তাহলে ওয়ার্কিং ফোর্সের প্রোডাক্টিভিটিটা তো অনেক কম, তাই না? বিয়াল্লিশ পার্সেন্ট করে হলে বারো পার্সেন্ট জিডিপি, তার মানে আমাদের এগ্রিকালচার সেক্টরে অনেক কিছু কিন্তু করার আছে। আমরা এগ্রিকালচারকে এখনো বিশ্বায়ন প্রক্রিয়ার সাথে কিন্তু আমরা সম্পৃক্ত করতে পারিনি, এবং সেখানে banking সেক্টরের একটা বড় ভূমিকা আছে। নতুনভাবে চিন্তা করতে হবে, নতুন অর্থনীতি কি হবে, fourth industrial revolution, fifth industrial revolution. আমাদের অর্থনীতির সবচেয়ে বড় খাত হলো সেবা খাত। আমাদেরকে চিন্তা করতে হবে যে কিভাবে আমরা এই নতুন যে অর্থনীতি আসছে, service economy, I T enable services, এগুলোতে কিভাবে আমরা তাহলে অর্থায়ন করব, সেটার কথা আমাদেরকে চিন্তা করতে হবে। এবং সেভাবে চিন্তা করেই কিন্তু আমাদেরকে আমাদের এই যে কারিকুলাম, আমাদের যে প্রশিক্ষণ, এগুলোকে আমাদের সাজাতে হবে। সেটা যদি করা যায় তাহলে কিন্তু আমরা যেই অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছি সেই অভিজ্ঞতা সামনের দিকে আমাদের হবে না। যারা কিন্তু মারা গেছেন তারা কিন্তু মারা গেছেন হলো এই কারণে যাতে তাদের অতীত যাতে তাদের ভবিষ্যৎ না হয়, তাই না? তাহলে সেটা যদি আমাদের যদি করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে নতুনভাবে আমাদের banking সেক্টর, সুশাসন, এগুলোকে আমাদেরকে চিন্তা করতে হবে। এখন bangladesh bank অনেক ভালো ভালো পদক্ষেপ নিচ্ছেন, সংস্কারের বিভিন্ন কর্মসূচি আসছে, কিন্তু এই সংস্কারের প্রায় সবকিছুই কিন্তু বাস্তবায়িত হবে হলো যখন নাকি নির্বাচন হবে, নির্বাচিত সরকার যখন নাকি আসবে। সুতরাং এখানে আমাদের ইনক্লুসিভ পলিটিক্স, ইনক্লুসিভ ইকোনমির পূর্ব শর্ত বলে আমার মনে হয়, এবং সেখানেই নাগরিক হিসাবে একটা অ্যাকাউন্টেবল একটা গভর্নেন্স যাতে হয় সেটার দায়িত্বও কিন্তু আমাদের আছে। কেবলমাত্র আমাদের চারিদিকে একটা অপশাসন থাকবে আর একটা জায়গায় আমরা একটা সুশাসন এক্সপেক্ট করব, একটা মরুদ্যান হবে, এটা কিন্তু হবে না। Banking sector is a reflection of how the economy is run. Banking sector is a reflection of how politics is run, তাই না?
সুতরাং আমাদেরকে সেই চাপটাও কিন্তু নাগরিক হিসাবে আমাদের রাখতে হবে। আদারওয়াইজ এই সংস্কার যত আমরা বলি, এগুলো আগেও অনেক সংস্কারের কথা আমার ফেলো প্যানেলিস্টরা বলেছেন, অনেক কিছু করা হয়েছে, কিন্তু সেগুলোর যে ইচ্ছিত যে ফল সেটা কিন্তু সীমাবদ্ধ থেকে যায়। সুতরাং সেটা আমাদের সবসময় মনে রাখতে হবে। আর BIBM এর কাছে অবশ্যই যে প্রত্যাশা যে সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে BIBM গত পাঁচ দশক ধরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যাংকে বিভিন্ন প্রশিক্ষিত যারা ভালোভাবে কাজ করেছেন কিন্তু ভালোভাবে কাজ করতে দেয়া হয় নাই অনেক সময়, তারা ভালোভাবে কাজ করতে পারবেন। প্রশিক্ষণের মধ্যে এথিক্সের কথা, বাংলাদেশের স্বপ্নের কথা, এই যে বড় একটা পরিবর্তন হলো সেটার অভিঘাত banking সেক্টরের জন্য কি, আশা করি যে সেটা সেটাও থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।